Welcome back to my channel. আজ আপনাদের দেখাবো পিরোজপুরের যে জমিটা বিক্রি করা হবে 10,000 টাকা শতাংশে। অনেকে আমাকে ফোন দিয়েছিলেন বা কমেন্টে জানিয়েছিলেন যে ভাই জমিটা কীরকম, রাস্তা কত দূর। মূলত আজকে আসা, রাস্তাটা হচ্ছে ইটের রাস্তা, দেখতেছেন 15 ফিটের। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ওয়ালাইকুম। মূলত জমি এই যে আমার ডান পাশে যে জমিটা দেখতেছেন, এখানে দুই ক্ষেত পরে এই জমিটা। আশেপাশে বাড়িঘর আছে। এটা হলো 6 ফিটের রাস্তা।